ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামীকাল নতুন বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখ। তাই বন্ধুরা, এই নতুন বছরকে সুন্দর করতে এই পহেলা বৈশাখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের শাস্ত্র বলছে যে বছরের প্রথম দিন আমরা যেমনভাবে কাটাবো সারা বছর তা আমাদের জীবনে তেমনই প্রভাব পড়ে। তাই বন্ধুরা, এই দিনে যেমন সামান্য কিছু কার্য করলে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হন এবং আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে, তেমনই বন্ধুরা এই দিনে কিছু খাবার খেলে বা এই দিনে কিছু নিয়ম না মানলে নতুন বছরে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি পড়তে হয়। এবং বন্ধুরা, এই নতুন বছরের প্রথম দিনে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই কথাটি অবশ্যই আমাদের সকলের প্রধান দরজায় লিখে রাখা অবশ্যই প্রয়োজন। এতে বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে জীবন থেকে দুর্ভাগ্য কাটে, গ্রহ দোষ দূর হয়, বাস্তু দোষ দূর হয়। এর ফলে বন্ধুরা নতুন বছরে আমাদের জীবন দারুণভাবে কাটে। এবং এই দিনে বন্ধুরা যারা সকালে ঘর পরিষ্কার করার সময় জলে এই জিনিসটি দিয়ে সারা ঘরে ছিটিয়ে দেয় বা এই দিন বাড়ির দেওয়ালে এই সুন্দর সুন্দর ছবিগুলো লাগায়, তারাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে সুখ শান্তি সমৃদ্ধিতে জীবন কাটায়। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা, সকলকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। বন্ধুরা, জীবনে সুখে থাকতে এবং নতুন বছর যাতে আপনাদের আনন্দে কাটে, তাই এই পয়লা বৈশাখের দিন বন্ধুরা আপনারা অবশ্যই এই একটি খাবার পরিবারের সকলে মিলে অবশ্যই খাবেন। এবং বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠে কোন কোন জিনিসগুলো ভুল করেও দর্শন করা উচিত নয়, এই সকল তথ্য বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি মাঝপথে না ছেড়ে অবশ্যই পুরো দেখবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নেই যে নতুন বছরে আপনারা ঘুম থেকে উঠে কোন কোন জিনিস ভুল করেও দর্শন করবেন না।
না হলে বন্ধুরা নতুন বছরে আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। নাম্বার এক, বন্ধুরা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নার দিকে তাকাবেন না। জ্যোতিষশাস্ত্র মতে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজেকে দেখা উচিত নয়। কারণ বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজেকে দেখলে এর ফলে বন্ধুরা মনের মধ্যে অহংকার বোধ বেড়ে যাওয়ার লক্ষণ দেখা দেয়, সেই সঙ্গে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে। সেই জন্যই যখনই আপনি সকালে ঘুম থেকে উঠবেন, আয়না না দেখে পূজার ঘরে গিয়ে ভগবানের দর্শন করবেন। নাম্বার দুই, বন্ধুরা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার নিজের ছায়ার দিকে তাকাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার ছায়া দেখা অশুভ বলে মনে করা হয়। এটি আপনার জীবনে অন্ধকার বা কারোর ও মৃত্যু বা পরিবারের মধ্যে কলহের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তাই বন্ধুরা, আপনিও যদি এই ভুল করে থাকেন তাহলে অবিলম্বে আজ থেকে এই অভ্যাস ত্যাগ করুন, না হলে অবশ্যই নতুন বছরে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। নাম্বার তিন, ভাঙা মূর্তি দেখা। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে দেবদেবীর ভাঙা মূর্তি বাড়িতে রাখা কখনোই উচিত নয়। কোনো মূর্তি ভেঙে গেলে তা কাপড়ে মুড়িয়ে পূজার স্থানের বাইরে কোথাও নিরাপদে রাখুন। সকালে ঘুম থেকে ওঠার পর ভুল করেও ওই ভাঙা মূর্তিটি দেখা উচিত নয়। এটা করলে নতুন বছরে আপনার জীবনে কষ্ট বাড়বে। নাম্বার চার, বন্ধুরা চার নম্বর বিষয়টি হলো যে এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথমে রান্নাঘরে এঁটো বাসনপাত্র দেখবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। সকালে ঘুম থেকে উঠে যখন মানুষ এঁটো বাসনপাত্র দেখে তখন তার সারাদিন নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্কের ওপর প্রভাব পড়ে এবং ঘরের পরিবেশ বিগড়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা এই শুভ নববর্ষের দিন থেকে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে এঁটো বাসনপাত্র দেখবেন না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা কোন কাজগুলো করবেন। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি মনে মনে স্মরণ করবেন। আর বন্ধুরা, মন্ত্রটি হলো ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা অবশ্যই এই মন্ত্রটি ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে অবশ্যই জপ করবেন। আর বন্ধুরা, যদি আপনারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে অবশ্যই স্নানের পর এই মন্ত্রটি অবশ্যই জপ করুন।
নাম্বার দুই, বন্ধুরা, এই দিন সকালে ঘর পরিষ্কার করার পর জলে সামান্য হলুদ গুলে পান পাতার সাহায্যে সারা ঘরে ওই জল ছিটিয়ে দিন। এতে বন্ধুরা নতুন বছরে আপনাদের ঘরে মা লক্ষ্মীর আগমন হবে এবং পরিবারের মধ্যে সর্বদা শান্তি বজায় থাকবে। একইভাবে ঘর পরিষ্কার করার পর গঙ্গা জল ছিটালে নেতিবাচক শক্তি দূর হয় এবং বাস্তুদোষও দূর হয়। নাম্বার তিন, বন্ধুরা, আপনারা এই দিন বাড়ির দেওয়ালে সুন্দর সবুজে পূর্ণ এবং মনোমুগ্ধকর ছবি রাখুন। এটি বাড়ির যে প্রধান ব্যক্তি আছে সেই প্রধান ব্যক্তিকে মানসিক সমস্যা থেকে মুক্তি দেয়। নাম্বার চার, বন্ধুরা, এই দিন বাড়ির উত্তর পূর্ব দিকে কখনোই আবর্জনা জমতে দেবেন না বা এখানে ভারী জিনিসপত্র ও যন্ত্রপাতি রাখবেন না। বাড়ির প্রধান দরজার দুই পাশে অশোক গাছ লাগান, এতে অবশ্যই সংসারে উন্নতি হবে। নাম্বার পাঁচ, এই দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে বা ব্রহ্মাস্থানে শ্রীযন্ত্র স্থাপন করুন। বন্ধুরা, এই যন্ত্রটি যেমন মা লক্ষ্মীর প্রিয়, ঠিক তেমনই ঘরে অবস্থিত বাস্তুদোষ দূর করতেও এই যন্ত্র সাহায্য করে। নাম্বার ছয়, বন্ধুরা, ছ নম্বর বিষয়টি হলো যে এই দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি সবুজ তুলসী গাছ লাগান। সন্ধ্যায় এখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তুলসী হলো দেবী লক্ষ্মীর রূপ, তাই নিয়মিত আপনার বাড়ির সুখ ও শান্তির জন্য ওই তুলসী গাছের কাছে প্রার্থনা করুন। নাম্বার সাত, এই দিন বন্ধুরা বাড়িতে কোনো ধরনের শুকনো ফুল রাখবেন না। বাড়ির ফুলদানি হোক বা বাড়ির যে কোনো স্থানে রাখা ফুল যদি শুকিয়ে যায় তাহলে নতুন ফুল এনে লাগান এবং শুকনো ফুল ফেলে দিন। নাম্বার আট, বন্ধুরা, এই শুভ নববর্ষের দিন থেকে শুরু করুন আপনার বাড়ির মন্দিরে নিয়মিত ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং সেই সাথে ঘণ্টা বাজানো, যাতে সব ধরনের নেতিবাচকতা আপনার বাড়ি থেকে দূরে থাকে। একইভাবে ঘরে শঙ্খ রাখলে বাস্তুদোষ দূর করতে অবশ্যই শঙ্খও বাজান। বাড়ির পূজার স্থানে দেবতাদের উদ্দেশ্যে যে ফুলের মালা দেওয়া হয় তা দ্বিতীয় দিনে অবশ্যই নতুন করে আবার ফুলের মালা দেবেন। ভুল করেও পূজার ঘরে দেবতাদের ছবি একে অপরের সামনাসামনি রাখা কিন্তু একদমই উচিত নয়। এটি একটি বড় বাস্তুদোষ তৈরি করে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে বাড়ির দরজায় বা দেওয়ালে কোন জিনিসটি লিখে রাখলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন এবং জীবনে আসা প্রত্যেকটা সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে সেই বিষয়ে জেনে নেই। বন্ধুরা, এই বিষয়ে এক ভক্ত এক পুরোহিতকে প্রশ্ন করছিল যে পুরোহিত মশাই, দুঃসময় ও সুসময় নিয়ে ভগবান কৃষ্ণ আমাদের কি উপদেশ দেন? তখন পূজারী বললেন, এই প্রশ্নের উত্তরটি খুঁজতে গিয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে পুরুষোত্তম, একটি দেওয়ালে আমি এমন কি লিখে রাখতে পারি যা আনন্দকালে পড়লে দুঃখ হবে আর দুঃখকালে পড়লে আনন্দ হবে? তখন ভগবান বললেন, হে পার্থ, তুমি দেওয়ালে লিখো, এই সময়ও কেটে যাবে। তারপর সে পুরোহিত বুঝিয়ে বললেন, সময় কখনো ও একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময়ও অবশ্যই আসবে। তাই অকারণে কান্নাকাটি না করে আমাদের উচিত খারাপ সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ হয়ে জীবনে নিজের কর্ম করে যাওয়া। তখন সেই ভক্ত পুরোহিতের কথা মন দিয়ে শুনছিল এবং সে বুঝতে পারল জীবনে খারাপ সময় যেমন আসে তেমনই ভালো সময়ও অবশ্যই আসে। এছাড়াও তারপর পুরোহিত বলল, যে ব্যক্তি জীবনে শুভ সময় কাটায় তার উচিত অহংকারী না হয়ে জীবনে সত্য কর্মে লিপ্ত থাকা, লালসা ত্যাগ করে অন্যের উপকারে অর্থ ব্যয় করা, কারণ অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত। তাই কখনো অহংকারী হওয়া উচিত নয়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই শুভ দিনে আপনারা কোন কোন খাবার খাবেন ও কোন কোন খাবার খাবেন না। বন্ধুরা, এই শুভ দিনে আপনারা কোনো ধরনের পোড়া জাতীয় খাবার খাবেন না। এছাড়াও বন্ধুরা, পারলে আপনারা এই দিন আমিষ জাতীয় খাবার বা নেশা ভাঙ থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ এই দিন যদি আপনি বাড়িতে বা আপনার জীবনে ইতিবাচক শক্তির আগমন চান তাহলে অবশ্যই এই খাবারগুলি থেকে দূরে থাকবেন এবং পারলে এই দিন নিরামিষ আহার বা পূজার ভোগ বাড়ির সকলে মিলে অবশ্যই গ্রহণ করুন। তো বন্ধুরা, এই শুভ দিনে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।